এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই দুর্গাপুরে কলেজ ছাত্রী ধর্ষণ করা হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দুর্গাপুরে কলেজ ছাত্রী ধর্ষণ করা হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দুর্গাপুরে কলেজ ছাত্রী ধর্ষণ করা হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দুর্গাপুরে কলেজ ছাত্রী ধর্ষণ করা হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ধর্ষণকারী সরকার, এই ধর্ষণকারী সরকার, এই ধর্ষণকারী সরকার, এই ধর্ষণকারী সরকার, এই গুন্ডারাজ সরকার, এই গুন্ডারাজ সরকার, এই জঙ্গবাজ সরকার, এই জঙ্গবাজ সরকার, এই জঙ্গবাজ সরকার, এই জঙ্গবাজ সরকার।
এবং আরজিকরের ঘটনা থেকে শুরু করে আমাদের বাংলাতে বিভিন্ন জায়গায় যেভাবে আজকের নারীদের প্রতি যে অত্যাচার, নির্মম অত্যাচার, এই অত্যাচার সহ্য করার মতো নয়। আমি তো মনে করি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা রয়েছেন, আজকে যেভাবে এই দুর্নীতিগ্রস্ত সরকার, আজকে তৃণমূল সরকার, এই ডাইনি মমতার সরকার, যে মেয়েটা বলে এসেছিল যে বাংলার মেয়েকেই চায় বাংলার মানুষ, আজকে তার প্রতিদান কি দিলেন আপনি? আজকের মেয়েদের কোনো সুরক্ষা নেই। যেখানে কর্মস্থান, যেখানে একজন ডাক্তার, সে মানুষ সমাজের জন্য আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো, কেন হলো তার কোনো উত্তর নেই। আমাদের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো উত্তর নেই। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনা। যদি মনে করতেন, মুখ্যমন্ত্রী যদি ভাবতেন আমি একজন নারী, আমার নারীর পাশে দাঁড়ানো দরকার রয়েছে, তাহলে আপনারা বলুন তো আমাদের তিলোত্তমাকে যেভাবে নৃশংসভাবে গণধর্ষণ করে তাকে খুন করা হলো, তার কি প্রতিদান হলো, কি বিচার হলো? আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। আজকে বলছে আমরা আর কোনো কাউকে খুঁজে পাচ্ছি না। কেন পান নাই সঞ্জয়কে বাদ দিয়ে? সঞ্জয়কে বাদ দিয়ে আর কাউকে খুঁজে পেলেন না কেন? আপনি কেন যেখানে ধর্ষিত হয়েছে আমাদের তিলোত্তমা, যেখানে মার্ডার হয়েছে, সেই জায়গাটায় কেন আপনি আপনি সুরক্ষিত করলেন?
নইলে গদি ছাড়তে হবে। হুঁশিয়ার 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 হুঁশিয়ার, বাংলাদেশে চলে যা, বাংলাদেশে চলে যা, বাংলাদেশে চলে যা, বাংলাদেশে চলে যা, বাংলাদেশে চলে যা।
তৃণমূল জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এসআইআর নামে ভাওবাজি দেখাচ্ছ কার স্বার্থে তৃণমূল জবাব দাও, এসআইআর কে ভুল বোঝাচ্ছ কার স্বার্থে তৃণমূল জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
ভুল বোঝাচ্ছ কার স্বার্থে তৃণমূল জবাব দাও, এসআইআর নামে ভুল বোঝাচ্ছ বাংলার জনগণকে কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
শিবকুমারী জবাব চাই।
উপর আক্রমণ করলো কেন তৃণমূল জবাব দাও, গণতন্ত্রের উপর আঘাত হানলে কেন তৃণমূল জবাব দাও, গণতন্ত্রের উপর আঘাত হানলে কেন তৃণমূল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা, তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। উত্তরবঙ্গের উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় বিরোধীদের কণ্ঠরোধ করছো কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই তৃণমূল ভুলে যেও না তোমরা ছিলে বিরোধী, এই তৃণমূল ভুলে যেও না তোমরা ছিলে বিরোধী, বিরোধী, বিরোধী।
ওর ভাষণ হয়নি, ওর ভাষণ হয়নি, আমাকে দিতে হবে।
বিধানসভার বিধায়ক শঙ্কর ঘোষের উপর আক্রমণ করলে কেন তৃণমূল জবাব দাও।
বিজেপির ক্ষমতা, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় বিরোধীদের উপর আক্রমণ করলে কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জয়, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম, বন্দে ভারতম, বন্দে ভারতম। We want justice, we want justice, I want justice, you want justice, you want justice, I want justice, you want justice, you want justice, I want justice, I want justice, you want justice. Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
প্রতিবাদে আমাদের শুধু রাজ্য নয় এবং বিভিন্ন জেলায় আমাদের এই প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি চলছে। আজকে সাগর থানার সামনে আমরা বিক্ষোভ কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। এর মাধ্যমে আমরা শুধু প্রশাসনকে একটা কথাই জানাতে চাই, যে প্রশাসন আজকে তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে, সেই প্রশাসনের প্রতি আমাদের একটা প্রতিবাদ থাকলো যে আজকে শুধু দুর্গাপুর নয়, আজকে আমাদের গঙ্গাসাগর বা সাগর প্রত্যন্ত এরিয়াতেও এরকম মা বোনেদের সঙ্গে তাদের ইজ্জত নিয়ে এরকম করে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, তার প্রতিবাদ আমরা করছি। সেখানে পুলিশ প্রশাসন যদি শাসক দলের আনুগত্য প্রদর্শন করার জন্য নীরব থাকে, আমরা কিন্তু কোনোদিন সরে আসবো না। আমরা এর প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি যেভাবে করতে হয় আমরা করব, সেই আশা আশা আকাঙ্ক্ষা আমরা রেখেছি। এবং আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমাদের ভারতীয় জনতা পার্টির যেসব সভ্যবৃন্দ করলেন তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আবার তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমাদের আন্দোলন চলবে। শাসক আজকে ধর্ষণকে একটা শিল্পের জায়গায় নিয়ে গেছে, ধর্ষকদেরকে তাদের শিল্পী বানায়। সেই দর্শকদের জন্য শাসকের মন কাঁদে, প্রাণ কাঁদে এবং তার সঙ্গে প্রশাসন যুক্ত হয়ে ধর্ষকদেরকে সুন্দর করে চলে যেতে সাহায্য করে। তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল, এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ সভা। তাই এর মাধ্যমে আমরা স্থানীয় প্রশাসনকে জানাচ্ছি যে পরবর্তী সময়ে এই সাগর দ্বীপে যদি এরকম ঘটনা ঘটে আমরা প্রতিবাদ করব, আমাদের প্রতিবাদ গর্জে উঠবে। আমরা ভারতীয় জনতা পার্টি কিন্তু চুপ করে বসে থাকবো না। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা আমাদের এই বিক্ষোভ সভা আজকে আমরা শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী কি, নরেন্দ্র মোদী কি।